পুজোর আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী, দুর্গাপুজোর অনুদান বাড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক লাফে পেরিয়ে গেল লক্ষ টাকায়। বিদ্যুতের বিলেও বড় ছাড়, ঘোষণা মুখ্যমন্ত্রীর। খুশির হাওয়া রাজ্য জুড়ে। দেখুন, দুর্গাপুজোর আগে রাজ্য জুড়ে উৎসব প্রেমীদের জন্য এলো সুখবর। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি দুর্গাপুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত দুর্গাপুজো সংক্রান্ত বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণাই করেন।
বিদ্যুৎ, আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো?
উল্লেখযোগ্যভাবে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই বৈঠক সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক, পুলিশ কর্তৃপক্ষ ও শিলিগুড়ি সংলগ্ন এলাকার শতাধিক পুজো কমিটির প্রতিনিধিরা। বৈঠকের শুরু থেকেই পুজো কমিটির প্রতিনিধিদের মধ্যে অনুদান নিয়ে কৌতূহল ছিল তুঙ্গে। গত বছর রাজ্য সরকার অনুদান দিয়েছিল সত্তর হাজার টাকা। অনেকেই আশা করলেও তা এক লক্ষে পৌঁছয়নি। তাই এবছর মুখ্যমন্ত্রীর মুখ থেকে এক লক্ষ দশ হাজার টাকার অনুদানের ঘোষণা শোনার পর দীনবন্ধু মঞ্চে উপস্থিত উদ্যোক্তাদের মধ্যে উচ্ছ্বাসের ঢেউ বইতে শুরু করে। শুধু আর্থিক অনুদানই নয়, মুখ্যমন্ত্রী আরো ঘোষণা করেন বিদ্যুৎ বিল, অগ্নি নির্বাপন সংক্রান্ত ফি সহ অন্যান্য সরকারি খরচও এবছর মকুব করা হবে।
না, আমাদের ধারণা ছিল যে এক লাখ টাকা বোধহয় এবার ঘোষিত হবে, কিন্তু এক লাখ দশ প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধে হবে। খুব ভালো করে সুন্দর করে পুজোগুলো হোক। আমরা চার তারিখ চারটের সময় শিলিগুড়িতে পুর নিগম থেকে আমাদের এলাকার পুজোর সমন্বয় মিটিং চার তারিখ চারটার সময় দীনবন্ধু মঞ্চে আমরা করব, সেখানে আমরা বিস্তারিত আলোচনা।
এইটার কি বলবো, দিদির পূজার উপহার, জয় বাংলা। আর দিদি সবসময় আমাদের বাংলার সংস্কৃতি বজায় রাখার জন্য ব্যবস্থা করেন এবং তার বড় উপায়, কারণ আমরা সবাই ভেবে আসছিলাম যে গতবার দিদি বলেছিলেন যে এক লাখ দেবে, এবার সেটা বাড়িয়ে এক লাখ দশ হাজার, দশ হাজার দিদি এক্সট্রা বোনাস। তার জন্য আমরা হায়দ্রাবাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং সুমুখ ক্লাবের পক্ষ থেকে একজন সদস্য হিসাবে আমি দিদিকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং প্রণাম জানাই।
হ্যাঁ, আমাদের পূজা তো হয় প্রতি বছরই, আমরা খুব ভালোভাবেই আনন্দ করি। আর এখন।
এখন কি গিফট আমি তো নিজে থেকে বলতে পারছি না, যাই হোক একটা কিছু গিফট আমরা দিব ভেবে নিয়েছি।
রাজ্য সরকারের এই উদ্যোগে রাজ্যের পুজো মহলে ফের একবার বইছে খুশির হাওয়া। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।